আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা উত্তরপ্রদেশের ঔরাইয়া জেলার একটা ঘটনা। ঔরাইয়া জেলার ম্যানপুরি বলে একটা জায়গায় একটা বিজনেসম্যানদের ফ্যামিলি থাকতো, কোটিপতি ব্যবসায়ী তারা। তাদের দশখানা হাইড্রা মেশিন আর বারোখানা ক্রেন ছিল, চার ছেলে ছিল আর বিভিন্ন এরিয়া ভাগ করা ছিল যে কোন ছেলে কোন এরিয়াতে কাজ করবে। তো তাদের সব থেকে ছোট ছেলে, নাম দিলীপ যাদব, সে কন্নৌজ আর ঔরাইয়া দুটো জায়গা দেখত, সেখানে কাজ করত। তো সে একদিন কন্নৌজে গেছিল নিজের হাইড্রা মেশিনটা নিয়ে। তো সে যখন কাজ সেরে বাড়ি ফিরে আসছে, তো হঠাৎ করে দুজন ছেলে বাইকে এসে তার কাছে কথা বলে যে তাদের কার পটনা নেহের বলে একটা খালে পড়ে গেছে। যেখানটাতে দিলীপ দাঁড়িয়েছিল সেখান থেকে সাত কিলোমিটার দূরে ছিল সেই খালটা। বলে খালে আমাদের গাড়ি পড়ে গেছে, আপনার হাইড্রা মেশিন নিয়ে গিয়ে খাল থেকে সেই কারটা তুলে দিতে হবে। সেই দুজন ছেলে বলে এখন হাইড্রা মেশিন নিয়ে যাওয়ার দরকার নেই, এখন আপনি আমাদের বাইকে চলুন, কারটা যেখানে পড়ে গেছে সেই লোকেশানটা দেখুন, পজিশানটা দেখুন, তারপরে বলুন যে কত টাকা দিতে হবে, তারপরে আপনি আপনার এত বড় গাড়িটা নিয়ে যাবেন, কারণ এখন বেকার নিয়ে গিয়ে কোনো লাভ নেই। দিলীপ কথাটা শুনে রাজি হয়। একজন বাইক চালাচ্ছিল, তার পেছনে দিলীপ বসে, তার পেছনে যে আরও একজন ছেলে ছিল, তিনজন একটা বাইকে বসে। বাইকটা নিয়ে সেই সাত কিলোমিটার দূরে যেখানে তাদের গাড়ি পড়ে গেছে সেখানে নিয়ে যাওয়ার জন্য তারা চলে যায়। মাঝখানে রাস্তায় পড়ে গমের ক্ষেত, প্রচুর গম হয়ে আছে। কিছুক্ষণ বাইক চলার পরে পেছনে যে ছেলেটা বসেছিল সে দিলীপের মাথায় খুব কাছ থেকে একটা গুলি চালায়। সঙ্গে সঙ্গে দিলীপ পড়ে যায়। বাইক আরোহী দুজনই কিন্তু উল্টো ঘুরে নিজেদের বাইক নিয়ে সেখান থেকে পালায়। আশেপাশের লোকরা গুলির আওয়াজ শুনে সেখানে এসে জড়ো হয়। তারা ব্যাপারটা দেখে, পুলিশকে খবর দেয়, পুলিশ আসে। পুলিশ আর স্থানীয় লোকজনেরা আহত দিলীপ যাদবকে নিয়ে স্থানীয় হসপিটালে যায়। দিলীপ যাদবের বয়স চব্বিশ বছর। সেখানে গিয়ে তার ট্রিটমেন্ট শুরু হয়। এদিকে দিলীপের কাছে যে ফোনটা ছিল সেটা বেজে ওঠে। পুলিশ ফোন রিসিভ করে। ওপাশ থেকে দিলীপের দাদা সন্দীপ কথা বলছিল। সে পুলিশের কাছে সমস্ত ব্যাপারটা জানতে পারে। সে আর ফ্যামিলির অন্যান্য লোকজনেরা তাড়াতাড়ি সেখানে চলে আসে। সেটা খুব ছোট হসপিটাল, খুব ভালো ট্রিটমেন্ট হচ্ছিল না, তাকে নিয়ে শহরে চলে যাওয়া হয়। উনিশ তারিখে তাকে গুলি মারা হয়েছিল। তিন দিন পর একুশ মার্চ দু হাজার পঁচিশে সে মারা যায়। পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদ আগেই শুরু করেছিল।
আর দিলীপ মারা যাওয়ার পরে দিলীপের দাদার কাছে পুলিশ জানতে পারে যে যখন দিলীপের গুলি লেগেছিল তার থেকে কিছুক্ষণ আগেই সে নিজের দাদার সাথে ফোন কলে কথা বলছিল। তখন সে বলেছিল যে কিছুটা দূরেই দুটো ছেলের নাকি কার খালে পড়ে গেছে, সেটা তোলার জন্য হাইড্রা মেশিন নিয়ে আমার ভাই যাবে বলছিল। তারপরেই কিন্তু যখন কল করলাম তখন এই ঘটনাটা শুনেছি। তাহলে সেই যে দুজন ছেলে, তাদেরকে আপনি যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করুন। পুলিশ কিন্তু বোঝে যে ওই দুটো ছেলে নিশ্চয় এই ঘটনার সাথে জড়িয়ে রয়েছে। পুলিশ খুঁজতে শুরু করে। পুলিশ সমস্ত সিসিটিভিগুলো চেক করছিল। পুলিশ সিসিটিভি চেক করতে করতে দেখে রামজি নাগার নামের একজন শুটার, তাকে বাইকে দেখা যায়। পুলিশের সন্দেহ হয় যে এই ঘটনার সাথে এই শুটার জড়িত, কারণ এই শুটারের ওপর অনেক কেস রয়েছে, সে একাধিকবার জেলেও থেকেছে। পুলিশ তাকে খুঁজতে শুরু করে। পুলিশ তাকে খুঁজে পেয়েও যায়। খুঁজে পাওয়ার পর তাকে অ্যারেস্ট করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। তার যে দ্বিতীয় সঙ্গী, তাকে এখনও পুলিশ খুঁজে পায়নি, পুলিশ খুঁজছে। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে দিলীপ মারা গেছিল, মাত্র পনেরো দিন আগে তার বিয়ে হয়েছিল। দু হাজার উনিশ সালে দিলীপের দাদা সন্দীপ যাদবের বিয়ে হয়েছিল পারুল যাদব নামের ঔরাইয়ারই সিয়াপুর বলে একটা জায়গা, সেখানকার একটা মেয়ের সাথে। সেই বিয়ের পর থেকেই দাদার শালী, তার নাম ছিল প্রগতি যাদব, প্রগতির সাথে দিলীপের একটা সম্পর্ক শুরু হয়েছিল। দুজন দুজনের সাথে মাঝে মাঝেই ফোনে কথা বলতো। এই চার বছরের মধ্যে তাদের অনেক বন্ধুত্ব হয়, অনেক কাছের সম্পর্ক তৈরি হয়। বাড়ির কেউ রাজি ছিল না, কিন্তু দিলীপ বারবার বলে সে নিজের বৌদির বোনকেই বিয়ে করবে। এমনকি তার বৌদি পারুলও রাজি ছিল না। শেষ পর্যন্ত ছেলের কথায় সবাইকে মেনে নিতে হয়, বিয়ে দিতে সবাই রাজি হয়ে যায়। বিয়ে হয়েছিল পাঁচ মার্চ দু হাজার পঁচিশে মেয়ের বাড়ির থেকে কিছু দূরেই একটা ম্যারেজ হলে। বিয়ের পরে মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ির বিভিন্ন আচার অনুষ্ঠান, রিসেপশন সেরে মেয়েটা যখন বাড়ি ফেরে, সেদিন ছিল দশ মার্চ দু হাজার পঁচিশ। শ্বশুর বাড়ি থেকে বাড়ি ফেরা মাত্রই তার একটা পুরনো প্রেমিক ছিল, সেও ওই গ্রামেই থাকে, তার নাম অনুরাগ যাদব।
অনুরাগ যাদব গরিব একজন ছেলে, সে অন্য লোকেদের ট্রাক্টর চালায়, অন্য লোকেদের জমিতে কাজ করে দেয়, তো তার কাছে বিশেষ টাকা পয়সা নেই। প্রগতির সাথে তার চার বছরের সম্পর্ক। তো প্রগতি শ্বশুরবাড়ি থেকে বাড়ি এসেই তার প্রেমিকের সাথে আগে থেকেই সেটা প্ল্যানিং করা ছিল, একটা হোটেলে তারা দুজন গিয়ে দেখা করে। দেখা করার পর তারা একটা প্ল্যানিং করে। প্ল্যানিংটা ছিল যে একটা শুটার খোঁজ করো, যে শুটার আমার হাজব্যান্ডকে শ্যুট করবে, তারপর আমি বিধবা হয়ে যাব, হাজব্যান্ডের সমস্ত টাকা পয়সা সম্পত্তি আমি পেয়ে যাব, তারপর আমি তোমার সাথে বিয়ে করে ফেলব। কারণ বাড়ির লোকেদের কাছে কিন্তু একবার অনুরাগ বিয়ের কথা বলেও ছিল যে সে প্রগতির সাথে বিয়ে করতে চায়। বাড়ির লোকেরা বিয়ে দিতে রাজি হয়নি, কারণ তারা নিজেদের মেয়ের সাথে কখনোই একটা এরকম ছেলের বিয়ে দিতে চায়নি যার কাছে কোনো টাকা পয়সা নেই, ভালো কাজ নেই। তখন প্রগতি নিজের বয়ফ্রেন্ড অনুরাগকে বুঝিয়েছিল যে কিছুদিনের ব্যাপার, আমি আমার যে দিদির দেওর আছে ওরা কোটিপতি, ওর সাথে বিয়ে করে নেব, বিয়ে করার পরে বিধবা হয়ে যাব, বিধবা হয়ে গেলে তোমার সাথে কিন্তু আমার বাড়ির লোকজন বিয়ে দিতে রাজি হয়ে যাবে, কারণ বিধবার জন্য তারা খুব ভালো পাত্র কোথায় পাবে। এদিকে আমার হাজব্যান্ডের যে টাকা পয়সা সেটা থাকবে, তারপর আমি আর তুমি খুব ভালোভাবে জীবন কাটাবো, কোনো অসুবিধা হবে না। অনুরাগ রাজি হয়ে যায়। অনুরাগ কিন্তু শুটার ঠিক করে রেখেছিল। অনুরাগের একজন আত্মীয়, সে একজন শুটার যার নাম রামজি নাগর, তাকে চিনত, কথা বলে রেখেছিল। দু লাখ টাকায় ব্যাপারটার কথা পাকা হয়ে যায়। এক লাখ টাকা অ্যাডভান্সে দিতে হবে। অ্যাডভান্সে দেওয়ার জন্য যে টাকাটা সে নিজের শ্বশুর বাড়িতে বিভিন্ন লোকেরা যে রিসেপশানে এসে তাকে টাকা দিয়েছিল, সেই টাকাগুলো সে জড়ো করে সঙ্গে নিয়ে এসেছিল। আর হাজব্যান্ডের কাছে তিরিশ হাজার টাকা চেয়েছিল, কারণ লোকজনেরা যে টাকাগুলো দিয়েছিল সেটাতে সত্তর হাজার টাকা হয়েছিল, বাকি তিরিশ হাজার নিজের হাজব্যান্ডকে চেয়েছিল যে সে বাপের বাড়ি যাচ্ছে, তার টাকার দরকার হবে, তো তার হাজব্যান্ড তাকে তিরিশ হাজার টাকা দিয়েছিল। মোট এক লাখ টাকা নিয়ে সে বাপের বাড়ি এসেছিল। বাপের বাড়ি আসা মাত্রই সে নিজের প্রেমিকের সাথে দেখা করতে যায়। দেখা করতে গিয়ে এক লাখ টাকাটা তার হাতে দেয়। দেওয়ার পরে বলে, যাও শুটারের সাথে গিয়ে ডিলটা ফাইনাল করে এসো, খুব শিগগিরই আমি বিধবা হতে চাই। অনুরাগ নিজের প্রেমিকার সাথে যেমন যেমন প্ল্যানিং করেছিল ঠিক তেমন তেমন করে ফেলে। অনুরাগ বা প্রগতি দুজনেই কোনোদিন ভাবেনি যে এই ঘটনা ঘটাবার পর তারা ধরা পড়ে যাবে। একুশ তারিখ মারা গেছিল দিলীপ যাদব, প্রগতির হাজব্যান্ড।
শুটার আর প্রগতির বয়ফ্রেন্ড আর প্রগতি তিনজনকে চব্বিশ তারিখে মার্চ মাসে অ্যারেস্ট করে নেওয়া হয়। তাদের কাছে এখন জিজ্ঞাসাবাদ চলছে। প্রগতি বারবার পুলিশকে বলেছে তার অমতে তার বিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য সে এই ঘটনা ঘটিয়েছে। প্রগতির বাড়ির লোকেরা বলে অন্য কথা। তারা বলে যে প্রগতি কিন্তু একবারও বিয়ে করবে না এটা বলেনি, সেই জন্যই তারা বিয়ে দিয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় পুলিশ এও জানতে পারে দিলীপ যাদব মারা যাওয়ার কিছুক্ষণ আগেই তার স্ত্রী কিন্তু তার সাথে কথা বলে তার লোকেশানটা জেনে নিয়েছিল, আর সেই লোকেশানের ব্যাপারে খবর দিয়েছিল নিজের বয়ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ড খবর দিয়েছিল শুটারকে। প্রগতি আর তার বয়ফ্রেন্ড অনুরাগ আগেই প্ল্যানিং করেছিল যে যা কথা হবে তাদের মধ্যে সব হোয়াটসঅ্যাপ কলে হবে, কারণ হোয়াটসঅ্যাপ কলের নাকি কোনো রেকর্ড থাকে না, তাই জন্য হোয়াটসঅ্যাপে কথা বলাটা খুব সেফ। সেই জন্য এই পর্যন্ত যা প্ল্যানিং করেছিল বা যা তারা বিয়ের পরে কথা বলেছিল সব হোয়াটসঅ্যাপ কলেই বলেছিল।